এমন একটি দোয়া রয়েছে, পৃথিবীর যে কোনো ইমানদার নারী পুরুষ যদি পাঠ করতে পারে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট ঘোষণা করেছেন আল্লাহ তাআলা তাকে ধনী বানাবেন, তার সম্পদ বৃদ্ধি করে দিবেন, তাই তাকে গায়েবী সম্পদ দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সেরকম ফজিলতপূর্ণ দোয়াটি আমি স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দে আপনারা শিখে নিতে পারবেন, একটু সবর করতে হবে। দোয়াটি যদি ইখলাসের নিয়তে পাঠ করতেই পারেন, রব্বুল আলমিন এমন এমন জায়গা থেকে রিজকের ব্যবস্থা করে দিবেন, টাকার ব্যবস্থা করে দিবেন, সম্পদের ব্যবস্থা করে দিবেন, আপনি চিন্তাও করতে পারবেন না। আমি ওই সমস্ত ভাই বোনদেরকে বলবো, যে সমস্ত ভাই বোন অভাব অনটনের মধ্যে লেগে আছেন, কোনোভাবে আপনার ঋণ পরিশোধ হচ্ছে না, হার হালতে ঘরের মধ্যে অভাব আর অভাবের মধ্যে আছেন, স্বামী স্ত্রী মিলে সকালে বিকেলে দোয়াটি পাঠ করেন। আল্লাহ তাআলা যদি রহম করে থাকেন, মেহেরবানি করে থাকেন, করম করে থাকেন, আপনার ঘরের সকল প্রকার অভাব অনটন দূর করতে আল্লাহর এক সেকেন্ডেরও প্রয়োজন হবে না। চাইতে থাকেন, কান্নাকাটি করতেই থাকেন। পাশাপাশি আমি আরেকটি দোয়া আপনাদেরকে শিখিয়ে দেব, যদি সেটি পাঠ করতে পারেন জীবনের সকল গুনাহ সকল গুনাহের অধ্যায় শেষ হয়ে যাবে। আল্লাহ তাআলা ধুয়ে মুছে সাফ করে দিবেন। সেই দোয়াটি যদি পাঠ করতে পারেন, জীবনের হায়াতের জিন্দেগিতে যত গুনাহ করেছেন, ইচ্ছায় অনিচ্ছায়, হাতে মুখে চুকে আপনার যে অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে গুনাহ করেছেন, সকল গুনাহ আল্লাহ তাআলা ধ্বংস করে দিবেন। গুনাহের একটা দাগ পর্যন্ত আপনার আমল নামার মধ্যে থাকবে না। সম্মানিত দ্বীনি ভাই বোন, এই দুটি দোয়া যদি, ফজিলতপূর্ণ দুটি দোয়া যদি আপনি জানতে চান, আপনার সবর করতে হবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর হ্যাঁ, এখনো পর্যন্ত যারা লাইক করেন অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন নিত্য নতুন বিভিন্ন Islamic_video পাওয়ার জন্য। দেখুন, আমাদের সম্পদ এই বর্তমান সমাজের ইতিহাস এমন হয়ে গেছে, সন্তান মা বাবাকে জবাই করে, মা বাবা সন্তানকে জবাই করে, ভাই ভাইয়ের সাথে দ্বন্দ্ব হয়, বোন বোনের সাথে দ্বন্দ্ব হয়, শুধুমাত্র কেবলমাত্র সম্পদের কারণে। আমরা এখন নামাজ, রোজা, ইবাদত, বন্দেগী এগুলো ছেড়ে দিয়ে থাকি শুধুমাত্র নামাজ, শুধুমাত্র সম্পদের জন্য, পাত্তির জন্য, টাকার জন্য। আমরা কিন্তু এই বর্তমান সমাজের মধ্যে, বর্তমান সময়ের মধ্যে আমরা ইবাদত বন্দেগী ছেড়ে দিয়ে থাকি শুধুমাত্র পাত্রের জন্য, সম্পদের জন্য, যেন আমি একটা সুন্দর গাড়ি কিনতে পারি, আমি যেন সুন্দর একটা বাড়ি করতে পারি, আমার অ্যাকাউন্টে যেন কোটি কোটি টাকা থাকে, এজন্য শুধু দুনিয়ার মহাব্বতের কারণে হাজার হাজার সন্তান মা বাবার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে ফেলেছে। মেরে দোস্ত, দুনিয়ার মধ্যে আল্লাহ পাক যে সমস্ত মানুষকে দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিয়েছেন, প্রেরণ করেছেন, ওই সমস্ত মানুষের অন্তরটা অতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ হবে না যতক্ষণ পর্যন্ত তাদেরকে কবরের ভেতর দিয়ে তাদেরকে উপর যখন মাটি যতক্ষণ পর্যন্ত চাপা না দিবে, কবরের মাটি ছাড়া পৃথিবীর কোনো ইমানদার নারী পুরুষ অথবা পৃথিবীর কোনো মানুষের অন্তর বা দিল পরিপূর্ণ হবে না, চাইতে থাকবে, চাইতে থাকবে। অনেক সময় দেখা যায় দাড়ি চুল সাদা হয়ে গেছে, বৃদ্ধ দাদা হয়ে গেছে, ফজর নামাজ পড়ার জন্য মসজিদে যেতে পারে না, লেকিন সম্পদের জন্য ধান চাষ করে, পানি দেওয়ার জন্য ধান চাষ ক্ষেতের মধ্যে ফজরের আগেই উঠেই কিন্তু সম্পদের মধ্যে পানি দিয়ে থাকে, শ্বাসের মধ্যে পানি দিয়ে থাকে, ক্ষেতের মধ্যে পানি দিয়ে থাকে। কত দাদু দাদিদেরকে দেখলাম, আল্লাহু আকবর, সম্পদের জন্য নামাজ তরক করে দিয়েছে। আজকে দুনিয়ার মধ্যে সে সম্পদগুলো পড়ে আছে, ওই দাদু দাদির ইতিহাস জমিনের উপর নাই। ওই সম্পদ ছেলে মেয়ে নাতি নাতনিরা ভোগ করতেছে, আর ওই দাদু যে না ওই দাদু যেন সম্পদের জন্য নামাজ ছেড়ে দিয়েছিল, ওই দাদুর কি অবস্থা চলতেছে কবরের ভেতরে, এটা আল্লাহ রব্বুল আলমিন ছাড়া পৃথিবীর কেউ জানেন না। এজন্য রসুল বলেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া, দুনিয়ার সকল গুনাহের জড় হচ্ছে, গুনাহের মূল হচ্ছে ওই যে সম্পদ, দুনিয়ার মোহাব্বত। যত বেশি আপনার অন্তরের ভেতরে দুনিয়ার মোহাব্বত ঢুকে যাবে, সম্পদের মোহাব্বত ঢুকে যাবে, তত বেশি আপনার গুনাহ হবে। মানুষের সাথে বাটপারি করতে মন চাইবে, মানুষের মানুষকে ওজনের মধ্যে কম দিতে চাইবে চাইবেন। এজন্য আমি বলবো, দুনিয়ার এত মোহাব্বতের কোনো প্রয়োজন নাই। সাহাবী একরাম আল্লাহ বিল্লাহ করে সুন্দর একটা বাড়িঘর তৈরি করেন নাই। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস পড়েন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে সব সময় খেয়ে না খেয়ে পড়ে থাকতেন, শুধুমাত্র দিন শিকার জন্য, শুধুমাত্র আল্লাহ এবং রসুলকে রাজি করার জন্যে। আজকের সমাজেগুলো নাই, এরা সব সময় শুধু টাকা, সব সময় শুধু সম্পদের জন্য। একটা গাড়ি হয়ে গেলে আরেকটা গাড়ি লাগবে, একটা বাড়ি করে ফেললে আরেকটা বাড়ি লাগবে, ইত্যাদি ইত্যাদি। শুধু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইতে থাকে, চাইতে থাকে। মেরে দোস্ত, আমি বলবো এই কথা কখনো বলবেন না। আল্লাহ তাআলার কাছে সব সময় অনেক মানুষ আছে শুধু সম্পদ চাইতে থাকে।
বেশি সম্পদ আপনি চাইবেন না, আল্লাহ তাআলার কাছে এতটুকু চাইবেন যে আল্লাহ আমাকে একটু সম্পদ দান করেন যেন মানুষের কাছে চাইতে না হয়, আল্লাহ আমি যেন ঠিকমতো ইবাদত বন্দেগী করতে পারি, আল্লাহ সম্পদের জন্য খাওয়ার জন্য যেন আমার নামাজ রোজা ইবাদত বন্দেগী ছুটে না যায়, সেইভাবে আপনি আমাকে সম্পদ দান করুন। এভাবে দোয়া করা কিন্তু কোনো দোষণীয় বিষয় নয়। তবে যারা বেশি অভাবের মধ্যে আছেন, খুব ঋণগ্রস্ত হয়ে গেছেন, আপনার বাড়িঘর থেকে অভাব অনটন যাচ্ছে না, আমি বলবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজার হাজার আমল শিখিয়ে দিয়েছেন, হাজার হাজার দোয়া শিখিয়ে দিয়েছেন, তাসবিহ তাহলিল আমল ওযিফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কম শিখিয়ে দেন নাই। ও মেরে দোস্ত, সে আমলগুলো করেন, দেখবেন আপনার লাইফটা পরিবর্তন হয়ে গেছে। অভাব অনটনের মধ্যে যখন পড়ে যাবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক আমল শিখিয়ে দিয়েছেন। যেমন আমি যদি বলি, প্রত্যেক দিন মাগরিবের নামাজের পরে সূরাতুল ওয়াকিয়া যদি পৃথিবীর কোনো ইমানদার নারী পুরুষ পাঠ করতে পারে, সব সময় যদি পাঠ করতেই থাকে, তেলাওয়াত করতেই থাকে, যে সমস্ত ঘরের মানুষ সূরাতুল ওয়াকিয়া প্রত্যেক দিন মাগরিবের প্রত্যেক রাতে মাগরিবের নামাজের পরে সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করবে, আল্লাহ রসুল বলেন ওই সমস্ত ঘরের মানুষ কখনো না খেয়ে থাকবে না, ওই সমস্ত ঘরের মানুষকে আল্লাহ তাআলা গায়েবীভাবে রিজিকের ব্যবস্থা করে দিবেন। সারা দিন সকাল থেকে বিকাল পর্যন্ত রোদে কাজ করতে পারে, মাঠে কাজ করতে পারে, অফিসে কাজ করতে পারে, লেকিন কোরআনুল কারীমের একটা সূরা সূরাতুল ওয়াকিয়া বাড়িতে বসে বসে তেলাওয়াত করতে পারে না। রসুল বলেছেন যারা সূরাতুল ওয়াকিয়া কন্টিনিউ তেলাওয়াত করে ও সমস্ত ঘরের মানুষ না খেয়ে থাকবে না, ও সমস্ত ঘরের মানুষকে আল্লাহ তাআলা ধনী বানিয়ে দিবে। এজন্য প্রত্যেক দিন মাগরিবের নামাজের পরে সূরাতুল ওয়াকিয়া আমাদের তেলাওয়াত করতে হবে, এক নাম্বার। দ্বিতীয় নাম্বারে, যখন বাড়িতে ঢুকবেন, বাড়ি থেকে বাহিরে কোথাও গিয়েছিলেন, বাড়িতে যখন ঢুকবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলে বাড়িতে প্রবেশ করবেন। যদি সম্ভব হয় সূরাতুল ইখলাস তেলাওয়াত করে কিন্তু বাড়িতে ঢুকবেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটি তেলাওয়াত করে ঘুমিয়ে, এই সূরাটি তেলাওয়াত করে ঘুমাবেন অথবা এই সূরাটি তেলাওয়াত করে বাড়িতে ঢুকবেন। বিশ্বনবীর কথা হচ্ছে আল্লাহ তাআলা ওই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা পাঠিয়ে দিবেন, আর রহমতের ফেরেশতা ঘরের মধ্যে যাওয়ার পরে দোয়া করতেই থাকবে, আল্লাহ তাআলার কাছে বলতে থাকবেন, আল্লাহ সূরাতুল ইখলাস তেলাওয়াত করেছে এই ঘরের মধ্যে, আপনি তার ঘরের অভাব অনটন দূর করে দিন। এজন্য সূরাতুল ইখলাস তেলাওয়াত করবেন, দেখবেন আল্লাহ তাআলা আপনার বাড়িঘর থেকে অভাব অনটন দূর করে দিয়েছেন। তো যেটা আমি বলেছিলাম, বিশেষ করে একটি দোয়া হাদিসের কিতাবের ভেতর পাওয়া যায়, সেই দোয়াটি পাঠ করবেন। ধন সম্পদ ধন সম্পদ যদি আপনার প্রয়োজন হয়ে থাকে, কেননা ধন সম্পদ আপনি চোখে যা দেখেন সব কিছুর মালিক আল্লাহ। এই পৃথিবীর সম্পদের মালিক কোনো বান্দা বলে দাবি করতে পারবে না। আমরা সকল মানুষ যদি একটু অ্যানালাইসিস করি বুঝতে পারবো। দেখেন না আপনারা ইউরোপে, আমি আমেরিকায় কত বড় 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 বিল্ডিংগুলো চলে গেছে আগুনে, কেউ রক্ষা করতে পারে নাই, কত দামি দামি। এজন্য আমি বলবো এই সম্পদের মালিক আল্লাহ। ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান আর জমিনের মধ্যে যে সমস্ত খাজানা আছে আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুর মালিক। আল্লাহর কাছে চাইতে থাকেন, চাইতে থাকেন ভাই, কোনো একদিনের দোয়া যদি আল্লাহর কাছে পছন্দ হইয়া যায়, কোনো একদিনের দোয়া যদি আল্লাহ পাক রব্বুল আলামিন মোহাব্বত করে ফেলেন, পছন্দ করে ফেলেন, এমনভাবে দোয়া কবুল করে নিবেন, এত এত বেশি দিবেন আপনি চিন্তাও করতে পারবেন না। এজন্য প্রত্যেক দিন মাগরিবের নামাজের পরে, প্রত্যেক দিন ফজর নামাজের পরে দোয়াটি কমপক্ষে পাঁচবার করে পাঠ করবেন। দোয়াটির যদি সহি শুদ্ধভাবে পাঠ করতে পারেন, ইখলাসের নিয়তে যদি পাঠ করতে পারেন, আমার রব রব্বে কাবার কসম আপনাকে কখনো ঠকাবেন না। আল্লাহ তো আল্লাহ, ঠিক না? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, ইয়া রাসূলুল্লাহ, আপনার আল্লাহ এমন কেন? নবীজি বললেন, আমার আল্লাহ মানি। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এজন্য বললাম আপনার আল্লাহ, আপনি যখন কোনো জিনিসের জন্য দোয়া করেন, আপনার আল্লাহ এত তাড়াতাড়ি আপনাকে কেন দিয়ে ফেলেন? এজন্য বলছি ইয়া রাসূলুল্লাহ। এত বেশি তাড়াতাড়ি নবীজিকে দিয়ে ফেলে ফেলে ফেলতেন। তেমনিভাবে আমরাও যদি দোয়া করি আমাদেরকেও দিবেন। সাহাবীদেরকে দিতে দিতেন, সবসময় দিয়ে ফেলতেন। তেমনিভাবে হাজার হাজার বুজুর্গানের দিন তারা দোয়া করলে দোয়া কবুল হয়ে যেত। সো আমি বলবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দোয়াটি বেশি বেশি পাঠ করবেন, সাতবার পাঁচবার যতবার মন চায় পাঠ করবেন, সকাল বিকাল অথবা যখনই ফিরে থাকেন তখনই পাঠ করতে পারেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। এই দোয়াটি পাঠ করবেন সকালে পাঁচবার, বিকালে পাঁচবার। দ্বিতীয় নাম্বার আরেকটি দোয়া পাঠ করবেন, আল্লাহ তাআলা আপনার গুনাহ ক্ষমা করে দিবেন, মরবেন তো জান্নাতের ভেতরে ঢুকে যাবেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। এই দুটি দোয়া যদি সকাল বিকাল বেশি বেশি পাঠ করতে পারেন, আল্লাহ আপনার রিজিকে বরকত দান করবেন, হায়াতের মধ্যে বরকত দান করবেন, আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন গাইবে সম্পদ দান করবেন, আল্লাহ তাআলা আপনাকে রাতারাতি ধনী বানিয়ে দিবেন ইনশাআল্লাহ।